আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আপনাদের মাঝে আবার একটি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জনি মিয়া, 225 সিসির কাভার নিয়ে ভিডিও। কাভার লাগাইলে গাড়ির অনেক ইঞ্জিনটা ঠান্ডা থাকে, আবার সৌন্দর্য বৃদ্ধি করে, সুন্দর দেখা যায় আর কি কাভারটা লাগাইলে। কাভার অনেক সময় সাইলেন্সার তাপে ফুরে যায়, আর এই কাভারগুলো লাগাইলে অনেক সুন্দর দেখা যায়। আবার দেখা যাইতেছে ফাঙ্কার মধ্যে কোনো কিছু বাজে না, অনেক সময় বাইজা গেলে ভাঙ্গে যা ফাঙ্কা। আপনারা গাড়ির অনেক সবাই অনেকজন আছে ফুরিয়া এ হয়ে যাক, আবার ভাঙ্গে যা ফুরিয়া যা, তাতে কিন্তু বাতাস বাইরে পড়ে, ইঞ্জিলে পুরাপুরি বাতাসটা পায় না আর কি। আপনারা চাইলে নতুন কাভার লাগাইবেন, গাড়ি দেখতেও সুন্দর দেওয়া যাবে, আবার গাড়িটা ঠান্ডাও থাকবো। কাভারটি লাগানোর একটি এ আছে আর কি, হেড বুঝছে, হেড BS4 এর হেড আছে, আবার BS4 ছাড়া আছে, 6 মডেলের আছে, 6 মডেল ছাড়া আছে। এক এক মডেলের অনুযায়ী সে এক এক কাভার। কালো কাভারটা এক এক হিসেবে 6 মডেলের হেডের নীল কাভারের কোনায় আর সাইলেন্সারের সাইডের কাভারের কোনায় একটা চকলেটের মতন বড় থাকবো, বাড়তি একটা অংশ থাকবো, এটাকে বলা হয় BS4 6 মডেলের হেড, BS4 এর হেড। এটি অনুযায়ী কাভার লাগাইতে হইব, একটার সাথে আরেকটা কাভার মিলবে না। কালো কাভারটা হইছে যেমন ধরেন নিয়ে এই গাড়ির মধ্যে লাগাইতেছি কালো কাভারটা, এটি হইছে 25 হেডের সাথে ফিটিং হবে। আবার একটা সাইলেন্সারের সাইডে নীল কাভার যেটা, এটা কিন্তু এটার মধ্যে লাগাইলে আবার বাতাস বাইরিয়ে দেবে। এই কাভারটার সাথে আপনার এই চকলেটটা বসে, নীল কাভারটা, কিন্তু এই কালোটা হইছে এটার সাথে পারফেক্ট, এটাই লাগাইতে হবে। আবার যদি BS4 এর হেড লাগানো হয় তাহলে এবার এই কালো কাভারে হবে না, এখানে নীলেই হবে। বাম পাশে যে কাভারটা দেওয়া নীল, এটার সমানই হবে, এটার মতন কালার হবে। কাভারগুলা কেউই ভাঙ্গা রাখবেন না, গাড়ির দেখতেও সৌন্দর্য দেখা যায়। সবাই কাভার লাগাইবেন, গাড়িকে যত্ন করবেন। কাপড় লাগাইলে মনটাও ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে। আপনারা সবাই কাভার লাগানির কাজ শেষ, ওকে।